আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা আম্মা চিতই পিঠা বানাচ্ছে আর আমরা এদিকে সবাই বসে খাচ্ছি। আম্মা যদি অনেক লেটে খাইছে আর আজকে পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। আর পিঠা খাওয়া হয়েছিল গরুর মাংস দিয়ে, যেটা আসলে ভিডিও ক্যাপচার করা হয় নাই। তো এদিকে আমরা খাবার দাবারের পরে রোদ্রে বসছিলাম তরকারি কাটার জন্য। তো ইলহামের বাবা বসছে কেটে দিবে। ও আবার শাক তরকারি কাটতে খুবই পছন্দ করে। আর এমনিতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে সব দিক দিয়ে সহযোগিতা করে। আসলে ওর সহযোগিতা আছে বিদায় হয়তো আমি এ পর্যন্ত ভালো আছি, আলহামদুলিল্লাহ বেঁচে আছি। তো সবাই হয়তো কেয়ারিং একটা হাজব্যান্ড সবাই চায়, কিন্তু সবার ভাগ্যে হয়তো সেটা জুটে না। দোয়া করি প্রত্যেকটা নারীর ভাগ্যে এরকম কেয়ারিং হাজব্যান্ড জুটক। তো এদিকে ইলহামের বাবার সাথে দুষ্টামি করতেছে, ও বলতেছে দোকানে যাবে, কিন্তু ওর বাবা বলতেছে না, ও শাক কাটবে। তো আমার কাটাকাটির পরে এদিকে রান্না বসাই দিছিলাম। ট্যাংরা মাছ দিয়ে আমি নতুন আলু দিয়ে রান্না করছি, একটু পাতলা পাতলা করে, মানে কম মশলা দিয়ে। তো আজকে দুপুরের খাবারটা খুবই সিম্পল থাকবে, কারণ হচ্ছে রাত্রে আবার রান্নাবান্নার আয়োজন আছে, যেহেতু মেহমান আসবে আগামীকালকে মেহমান দাওয়াত করা হয়েছে, তো ওদের জন্য আসলে সব কিছু গোছানো লাগবে। তো এদিকে সালাদ বানিয়ে নিছিলাম আর সাথে পুঁই শাক, এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। আর ইলহামের বাবার সাথে এদিকে ইলহাম খাবার দাবার খাচ্ছে, যদিও খায় না, দুষ্টামি করতেছে। তো ওর বাবা যখনই খেতে বসে তখনই ওর দুষ্টামি এটা লেগেই থাকে। ফালস চকলেট নিয়ে ও ভাতের মধ্যে দিচ্ছে। তো ওদের সাথে সাথে আজকে আমিও খাবারটা খেয়ে নিচ্ছি, যদিও আমরা সবসময় একসাথে খাই। আর এটা ছিল বিকেলবেলা, ইলহামের বাবা বাজারে গেছিল, বাজার নিয়ে আইছে, আর আমি এদিকে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিছি। আর আম্মা যদিও সাথে হেল্প করছিল। আজকে ছিল রোস্টের মুরগি, আর এখানে হচ্ছে বাইং মাছ ছিল, এখানে সিমের বিচি, আর হচ্ছে লেয়ার মুরগি, না সরি ব্রয়লার মুরগি, আর সাথে ছিল শিং মাছ, আর হচ্ছে গরুর মাংস। আর এখানে সিমের বিচিগুলো রান্না করার জন্য মাছ নিছি সামান্য। আর এখানে হচ্ছে মহিষের মাংস, যেটা আমার কখনো খাওয়া হয় নাই। তো ইলহামের বাবা গরুর মাংস কিনতে গিয়ে আমাকে ফোন দিছিল যে মহিষের মাংস খাবা কিনা। তা আমি বলছি দেখো নিয়ে আসো, ট্রাই করি কেমন লাগে, ভালো লাগে কিনা, যদিও কখনো খাই নাই, রান্নাও করি নাই। তো আমার শ্বশুরবাড়ির এদিকে মহিষ আবার জবও করে, আর এমনিতে এদিকে একটু মাহফিল উরুস এগুলো একটু বেশি হয়, তো আমরা সবসময় হয়তো দেখি কিন্তু খাই না। তো আমি এদিক দিয়ে আবার মশলাগুলো গুছিয়ে নিচ্ছিলাম, এগুলো আমার জায়ের ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। আমার ব্লেন্ডারটা আসলে নষ্ট হয়ে গেছে কয়েকদিন চিতই পিঠার কাই করতে গিয়ে। তো এখানে আবার বিকেলে নাস্তার জন্য নুডলস ভাজি করে নিচ্ছি। আম্মু আসছে আবার, আম্মু বলতে আমি তো শাশুড়িকেও আম্মু বলি, আবার আমার আম্মুকে আম্মু বলি, মানে আমার আম্মু আসছে। তো তাদের জন্য বিকেলের নাস্তাটা গুছিয়ে নিচ্ছি। আর একটু পরে হয়তো সবাইকে কাজে লেগে যেতে হবে, আমাকেও বা ওদেরকেও। তো এখানে আমি মাংসটা সব কিছু দিয়ে বসিয়ে দিচ্ছি।
তো আমি সব কিছু একসাথে দিয়ে গরুর মাংস যেভাবে রান্না করি ওইভাবে বসিয়ে দিলাম। আর আমি এটা ইলেকট্রিক চুলাতে রান্না করে নিচ্ছি। আর অনেক দিন হলো সিলিন্ডার ব্যবহার করা হচ্ছে না, আর এখন তো সিলিন্ডারের দাম অনেকটা বেড়ে গেছে। তো এদিকে বাহিরে আম্মাকে আর আমার শাশুড়িকে দিছিলাম দুধ জাল করে দেওয়ার জন্য, আর আমি ঘরের ভিতরের কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছিলাম। আমি গরুর মাংসগুলো ম্যারিনেশন করে রেখে দিছি সব কিছু দিয়ে। আর সবার লাস্ট অবস্থায় যখন শুব তখন ডিম করে এটা বসিয়ে দেব কষানোর জন্য। তো এদিকে বাহিরে আবার আম্মা মাছগুলো ভাজি করে নিচ্ছে। তো সবাই আসলে কাজে ব্যস্ত খুবই, আর এখানে ইলহামও ব্যস্ত ওদেরকে বিরক্ত করার জন্য। তো এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি মাংসটাতেও ফোড়ন দিয়ে দিচ্ছি অল্প করে। তো কালারটা খুবই সুন্দর ছিল, খেতেও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল, তবে ততটাও মজা না গরুর মাংসের মতো। যত মাংসই খাই আমার মনে হয় গরুর মাংসই হচ্ছে বেস্ট স্বাদের দিক দিয়ে। তো এখানে মাঝে আমি 2-3টা আলু দিয়ে দিছিলাম, কারণ ইলহামের বাবা আর ইলহাম দুজনই আলু লাভার, আলু ছাড়া আসলে ওদের চলে না। তা আমরা আবার রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। দুপুরের তরকারিও একটু একটু ছিল আর মহিষের মাংস ছিল, আর এখানে ছিল গরম গরম ধোয়া ওঠা ভাত। শীতের দিন কি যে মজা এই খাবারগুলো, আসলে গরম ভাত হলে খাবারটা সবসময় জমে যায়। তো এদিকে আমরা খাবারের জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি সব কিছু। তা আমার কাছে আসলে মূলত মহিষের মাংসগুলো একটু ডিফারেন্ট লাগছে, মানে গরুর মাংস একটু চিকন চিকন একটু রোয়া থাকে, আর এর মধ্যে একটু মোটা রোয়া, যেটা আমার চিবোতে অনেকটা খারাপ লাগছে আরই ততটাও না। তো ইলহামের বাবাকে বলছিলাম যে আর নিয়ে আইসো না। তো এদিকে খাবার দাবারের পরে শোয়ার আগ মুহূর্তে এখানে আবার গরুর মাংসটা বসিয়ে দিছিলাম। এখন প্রায় রাত্র 12:30টার মতো বাজে। তা আগামীকালকে যেহেতু মেহমানের একটু চাপ বেশি, আর আমাকে একা হাতে করতে হবে, আর আমার ননদরা আসতে পারে নাই ওদের ব্যস্ততার কারণে, হয়তো আগামীকালকে আসবে। তো এ ছিল আজকে দিনের আপডেট, হয়তো আগামী দিনের আপডেটগুলো অবশ্যই দেব মেহমান আসার দিনগুলো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর যারা ইউটিউব থেকে দেখেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।